বসে তার সন্তান বা তার ভাই ফিরে আসার প্রতীক্ষায়। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এমন একটি বাংলাদেশ দেখি, স্বপ্ন দেখি, যে বাংলাদেশে কোনো লেখক তার মত প্রকাশের জন্য, কোনো কার্টুনিস্ট তার মত প্রকাশের জন্য কারাগারে মৃত্যুবরণ না করে মুস্তাকের মতো। এটা আমাদের স্বপ্নের বাংলাদেশ। সেই বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয় যুবকদের ভাবনা নিয়ে যে সংবিধানের রূপরেখা দিতে চাচ্ছেন বা দিয়েছেন বা দিচ্ছেন, আমরা মনে করি এটি একটি শুভ সূচনা। বাংলাদেশের সাংবিধানিক কাঠামোয় যে কোনো পরিবর্তনই পরিবর্তনশীল। প্রশ্ন এসেছে জুলাই বিপ্লব সংবিধানের পরিপন্থী। প্রশ্ন এসেছে জুলাই বিপ্লবের ধারণা পার্লামেন্ট ছাড়া পরিবর্তন করতে গেলে সাংবিধানিক প্রশ্ন আসবে। আমি আপনাদের কয়েকটি কথা বলি। পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান ধরা হয় মদিনা সনদকে। মদিনা সনদ যখন মদিনা শহর, তার পূর্ববর্তী যে নামটা ছিল, সেখানে যখন গোত্রে গোত্রে এমন হানাহানি দ্বিধা বিভক্ত ছিল, তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত গোত্রকে, ৮টি গোত্রকে একত্রিত করে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছিলেন, যেখানে ৪৭টি ধারা আছে। তবে ইদানিং উইকিপিডিয়া বলছে ৫৩টি ধারা। সেই ৫৩টি ধারার মধ্য দিয়ে মদিনা রাষ্ট্র গঠন করা হয় এবং মদিনা সনদের আলোকে একটি রাষ্ট্র পরিচালনা করা হয়। অর্থাৎ এটি একটি রাজনৈতিক সমঝোতা, আর কিছু নয়। ৪৭ সালে ভারত এবং পাকিস্তানের বিভক্তি, লর্ড মাউন্টব্যাটেনের যে প্রস্তাবনা, এসবই রাজনৈতিক সমঝোতার আলোকে হয়েছিল এবং সেই আলোকেই সংবিধানের যাত্রা শুরু হয়েছিল। ১৪ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা হলো, ১৫ই আগস্ট ভারতের স্বাধীনতা হলো, একটি রাজনৈতিক সমঝোতার অংশ হিসাবে চুক্তির মাধ্যমে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় ২৬শে মার্চ বাংলাদেশের মানুষ পাকিস্তানের বিরুদ্ধে যখন যুদ্ধে লিপ্ত হয়েছিলেন ৯ মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে, আমরা বলি ২৬শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। ১৯৭১ সাল আমাদের সংবিধান রচিত হয়েছিল ১৯৭২ সালে।
4 ডিসেম্বর। আমরা এই এক বছর কোনো সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিলাম কিনা আপনাদের কাছে প্রশ্ন। এই দাবির সাথে একমত হয়ে আমি কিছুটা ভিন্ন মত পোষণ করছি অন্য জায়গায়। সেটি হলো, আপনারা ব্যক্তির বিচার চাচ্ছেন, আমরা অপরাধের বিচার করতে চাচ্ছি। আমাদের কাছে ব্যক্তি এখানে গৌণ, আমাদের কাছে মুখ্য কি অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, 700-র উপরে মানুষকে গুম করেছে, 4,500-এর উপর মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, জুলাই বিপ্লবে 1,500-এর উপর মানুষকে গুলি করে হত্যা করেছে, 30,000 মানুষকে পঙ্গু করেছে, 60 লক্ষের উপরে মানুষকে মিথ্যা গায়েবী মামলায় পলিটিক্যাল পারসিকিউশনের শিকার করেছে। আমরা এই অপরাধের বিচার করতে যাচ্ছি এবং সেই অপরাধের বিচার প্রক্রিয়ায় যারা সম্পৃক্ত তারা অবশ্যই বিচারের মুখোমুখি হবেন, আর হবেন বলে আমরা দৃঢ় কণ্ঠে, প্রত্যয়দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাই, সেই বিচার প্রক্রিয়ায় বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠায়, বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায়, বাংলাদেশের মাটিতে একটি সাংবিধানিক শাসন প্রতিষ্ঠায় আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই তত্ত্ব প্রতিষ্ঠায় যত বাধার প্রাচীর আসুক, যত ব্যারিকেড আসুক, যত মাস্তানি গুলি আসুক, সব কিছু উপেক্ষা করে বাংলাদেশের জনগণ জুলাই বিপ্লবের শহীদদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য একটি সাংবিধানিক কাঠামো তৈরি করবে এবং সেই কাঠামোয় আপনাদের স্বপ্নের বাস্তবায়ন হবে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। বন্ধুরা, আমি দ্ব্যর্থহীনভাবে আপনাদেরকে বলছি, আমি যে পরিস্থিতিতেই থাকি, যেখানেই থাকি, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের জুলাই বিপ্লবের চেতনার সাথে আমি এক কাতারে থাকব, আপনাদের স্বপ্নের সারথি হয়ে থাকব, আপনাদের স্বপ্নের সারথি হয়ে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এগিয়ে যাব। যদি জুলাই বিপ্লবের চেতনাকে আমরা ধারণ করতে না পারি, যদি জুলাই বিপ্লবের চেতনাকে আমরা বাস্তবায়ন করতে না পারি, যদি জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে আমরা কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের ভীরুকা পুরুষের উপমা হয়ে যাব। আমরা সেটা চাই না। আর চাই না বলে একটি স্বপ্নের বাংলাদেশ, একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার আপনারা যে প্রত্যয় নিয়েছেন, যে সেই স্বপ্নের সারথি হিসাবে আমি আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা ছবি নিন স্যার।